আসসালামু আলাইকুম। আপনারা এটা কে কে চিনেন? এগুলো এগুলো এখনও ছোট ছোট, এখনও পাকেনি। এগুলো হলো বিলাতি গাব। আমাদের এই গাব গাছগুলো আমাদের বাড়িতে অনেকগুলো রয়েছে আর অনেক ফল ধরেছে। আর এই যে এগুলার গায়ে এগুলা একটু কাটা কাটা, গায়ে লাগলে চুলকায়। তা আমি একটাকে ভেঙে নিব। ভিতরে যে গোটাটা আছে এগুলো একদম নরম নরম, খেতে ভালো লাগে। ভিতরের বিচিগুলো একদম নরম নরম। আমি এখন একটাকে ভেঙে দেখব। এই যে, আর অনেক কষ এগুলা। এই যে এই গোটাটা খেতে এত মজা, এত নরম এগুলো, যে অনেকগুলো হয়েছে, এই যে
নানা নানা নানা,
অনেকগুলো।
এটা কি কি হাজার
এটা এটা বেশি নয়।
সঙ্গে আসেনি রে। হ্যাঁ।